BJP করার অপরাধে ছজন কৃষকের জমিতে হাল চাষ বন্ধ করল তৃণমূল। বিজেপির অভিযোগ, রীতিমতো তৃণমূল কংগ্রেসের প্যাডে ফরমান জারি করেছে তৃণমূল কংগ্রেস। তুফানগঞ্জ টু ব্লকের মহিষকুচি এক গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের এক বুথ সভাপতির দলীয় প্যাডে জারি করা ফরমান ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যা নিয়ে বিজেপি রীতিমতো কামান দেগেছে রাজ্যের শাসক দলকে। যদিও শাসক দলের পাল্টা অভিযোগ, বিজেপি নিজেরা প্যাড ছাপিয়ে তৃণমূল কংগ্রেসকে বদনাম করার চেষ্টা করছে।
বাবা দেয় না ইয়ের থেকে, বাড়ির থেকে।
কেন?
এখন কি অন্যায় করছি তাও তো বলে নেই ওরা।
অঞ্চলের কাছে যাননি
না যায়নি,
বা নেতাদের কাছে যাননি?
না যায়নি,
জিজ্ঞেস করেননি কেন বন্ধ?
না তাও আমি করিনি,
তো কবে খুলবে সেটাও জানেন না?
না।
তুফানগঞ্জ বিধানসভা জুড়ে প্রায় প্রত্যেকটা জায়গায় এরকম কর্মকাণ্ড তৃণমূলরা করে আসছে। মহিষকুচি এক অঞ্চলে তৃণমূলরা তাদের নিজস্ব প্যাডে দলীয় কার্যালয়ে বসে সেখানে সিদ্ধান্ত করছে যে কার কার হাল চাষ বন্ধ করা হবে এবং সেই মোতাবেক তারা কাজও করছে। এখনও অবধি আমাদের মহিষকুচি ওয়ানে প্রায় পঞ্চাশেরও বেশি মানুষের জমির হাল চাষ বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেটা ওদের প্যাডে স্পষ্ট। ওরা প্যাডে বুথ বুথ ভিত্তিক ওরা বসে আলোচনা করে, ঠিক আছে, কাদের কাদের নামে নামের তালিকা হচ্ছে, তাদেরকে ধমকি দেওয়া হচ্ছে, তাদেরকে সামাজিক ধর্মঘট করা হচ্ছে, বাজারঘাটে যেতে দেওয়া হচ্ছে না, যারা ট্রাক্টর চালক রয়েছে তাদেরকে মানা করে দেওয়া হচ্ছে তাদের জমিতে যাতে হাল চাষ না করা হয়। আমরা কোন রাজ্যে বসবাস করছি? তাই আমি এই পোস্টটা করেছি। আজকে তৃণমূলরা যে নৈরাজ্য চালানোর চেষ্টা করছে এটা আমরা মেনে নেব না। আমরা অতি দ্রুত তৃণমূলীদের বিরুদ্ধে, এই সমস্ত নোংরা কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা লড়াইয়ে সামিল হব। আর তৃণমূলরা যদি ভুলে থাকে যে দু হাজার উনিশেও ওরা হেরেছে, দু হাজার একুশেও হেরেছে, দু হাজার চব্বিশেও হেরেছে, পঞ্চায়েতেও ওরা অনেক জায়গায় হেরে গেছে, তারপরেও যদি ওরা পেশি বল দিয়ে বিজেপিকে দমাতে চায় তাহলে ওদেরকে মনে করে দিতে চাই প্রত্যেকটা কর্মের একটা করে প্রতিক্রিয়া আছে, তার জন্য তাদেরকে প্রস্তুত থাকতে হবে। এবং ভারতীয় জনতা পার্টি আমরা ধীরে ধীরে প্রস্তুত হয়েছি। অবশ্যই আমাদের একটা সাময়িক ঘাটতি হয়েছে। শুধু এইটুকু বলতে চাই যে নোংরা কার্যকলাপগুলো করছে তৃণমূলী নেতাদেরও উচিত এই সমস্ত নোংরা কার্যকলাপ বন্ধ করা এবং প্রশাসনের উচিত এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা।
প্রশাসন কি ব্যবস্থা করছে?
না, প্রশাসন সেভাবে সঠিক ব্যবস্থা গ্রহণ করছে না। এবং সবথেকে বড় বিষয় হলো এভাবে হুমকি দেওয়া হচ্ছে সাধারণ মানুষদেরকে যে আইনি আইনি সেবার জন্য যেন আইনি সহযোগিতা না নেয় তারা, তাদের জন্য হুমকি দেওয়া হচ্ছে, থানায় অবধি যেতে দেওয়া হচ্ছে না। তো এই নোংরা কার্যকলাপগুলো চালাচ্ছে, যেটা এই এই বর্তমান যুগে একটা ধিক্কারজনক ঘটনা।
নাম।
আমার নাম উৎপল দাস, কুচবিহার জেলা সহসভাপতি।